তাহলে ওই প্রভু দা সেই আল্লাহর নাম তোমরা জপ সেই আল্লাহর নামের বন্দনা তোমরা গাও যেই মোহন আল্লাহ তোমাদেরকে এক ফোটা রক্ত গই পানি হইতে গ্যা বা একটু রক্ত হইতে লুথড়া হইতে তোমাদের সৃষ্টি করেছে সেই প্রভুর নাম পড় সেই প্রভুর নাম পড়তে গেলে করতে হবে এবাদত বন্দি করতে হলে আপনাকে তার ভঙ্গি শিখতে হবে তার নিয়ম কানুন শিখতে হবে নিয়ম কানুন শিখতে গেলে মাদ্রাসায় আসতে হবে এই কথাটা বলে গেছেন মাদানী সাহেব মাদ্রাসায় আসতে হবে মাদ্রাসা টিকে রাখতে হবে তাহলে মাদ্রাসায় আসলে কী হবে কোরআনের শিক্ষা হবে হাদিসের শিক্ষা হবে মসজিদিনিয়াতে শিক্ষা হবে আপনি এমনি শিখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় না আসবেন হাদিসে লেখা আছে যখন তুমি বিছানায় শয়ন করবে একটা দোয়া পড়ো আল্লাহ বিছানা থেকে যখন উঠবে একটা দোয়া পড়ো আলহামদুলিল্লাহ আহ বাদামা আমাকানা ও এলাই বাথরুমে ঢুকবে গা আল্লাহ হুম্মা ইন্নি আ অ সুবে কাং খাবায়েস বাথরুম থেকে উঠবে একটা দোয়া পড়ো গুফরানাকা আল্লাহ হুম্মা মসজিদে প্রবেশ করবে একটা দুয়া পড়ো আল্লাহ হুম আবু আবার রখমাতে মসজিদ থেকে বের হবে একটা দোঁয়া পড়ো আল্লাহ হুম্মা ইন্নি আসা আল্লা মিন ফাজলিকা মুখ দেখবে আয় নাই সকালবেলায় প্রয়াস করবে আপনাকে মানুষ মানতি হবে আপনাকে দাঁতন হবে কারণ দাঁতুন করা মঞ্জুর মঞ্জা যেটা হলো আমাদের ইসলামের একটা বিধান এটা হলো ইমানের একটা আল্লাহ নবী বলেছেন লাউলা আন লা আমার তহমবি আল্লাহ নবী বললেন মিসওয়াক করা আমার উম্মতের ওপরেই বড় মুশকিল হয়ে যাবে এটা যদি আমি না ভাবতাম তাহলে প্রত্যেক নামাজের আগে আগে আমি দাঁতুন করা তাদের জন্য হুকুম দিয়ে দিতাম এবং দাঁতন করা আমি ফরজ বানিয়ে দিতাম তাহলে মিসওয়াক করা কেমনই জিনিস দাঁতন করা কেমন জিনিস ব্রাশ করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন আল্লাহর নবী সন্তুষ্ট হন ফেরেশতাগণ সন্তুষ্ট হন আত্মীয় স্বজনও সন্তুষ্ট হন ছেলে মেয়েও সন্তুষ্ট হন এবং রাত্রিতে যখন বিছানায় ঘুমান তখন আপনার বহু সন্তুষ্ট হয় সবাই সন্তুষ্ট দাঁতন করলে মাঝন মাঝলে ব্রাশ করলে কারণ ব্রাশটা যখন করবেন তখন মুখের গন্ধ আর থাকবে না তখন কি হবে আপনাকে নিজকেও ভালো লাগবে ছেলে মেয়ে পার্শে বসে থাকবে কথা বলবেন তাদেরকেও ভালো লাগবে আবার আত্মীয় স্বজন আসবে তাদের সঙ্গে কথা বলবেন তাদেরও ভালো লাগবে চায়ের দোকানে বসবেন চা খাবেন গল্প করবেন মুখ দিয়ে গন্ধ বের হবে না তারাও ভালোবাসবে আল্লাহ ভালোবাসবে আল্লাহ নবী ভালোবাসবে রাত্রিতে যখন বিছানায় না আপনার অর্ধাঙ্গিনী বউটা এসে পারসে ঘুমাবে পার্শে শুবে দুজনে একটা বালিশে মাথা দিয়ে দুনিয়ার গল্প করবেন কিছু আনন্দ করবেন আজকে কত লাভ লাভ হইল আজকে ব্যবসায়ী ক টাকা লাভ হলো আজকে ইনকাম কত হলো আমাদের লাভ লিখে যে দেখা গেলো বলদ জামাইটা কেমন লাগলো বিআই বিআইনের কথা কেমন লাগলো দুনিয়ার আলোচনা করবেন দুজনার মুখটা এক জায়গাতে থাকবে মুখে মুখে যখন কথা বলবেন তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে না দুজনাতে আনন্দের সঙ্গে কথা বলবেন এবং আনন্দের সঙ্গে রাত্রি যাপন করবেন কিন্তু যখন আপনি ব্রাশ করবেন না যখন আপনি মুখের মানে উৎপাদনতা করবেন না তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে আপনাকে নিজকেও খারাপ লাগবে চায়ের দোকানে বসে গল্প করবেন অন্য লোক যদি মুখে না বলে তাও দেখেন মুখে এইরকম কাপড় দেবে কারণ আপনি কথা বলছেন আর ভক ভগ করে গন্ধ ছুটছে ছেলেরাও কাছে কথা বলতে চাইবে না রাত্রে ঘুমানোর সময়তেও বউটা ওই দিকে মুখ ঘুরিয়ে নেবে যদি বলো ওই দিকে মুখ ঘুরাইছো কেন গো না তো কট লেগে গেছে আসলে কট লাগেনি মুখের দুর্গন্ধ ওই গন্ধল লেগে মুখটা ঘুরিয়ে দিচ্ছে কিন্তু বলতে তো পারছে না আপনি সিগারেট খেয়েছেন বিড়ি খেয়েছেন হ্যাঁ জর্দা খেয়েছেন কিন্তু ব্রাশ করেননি হ্যাঁ গন্ধ ছুটছে মেয়ে ছেলেরা ওটা পছন্দ করেন না প্রায় মেয়ে ছেলে এখন একশোটার মধ্যে পাঁচটা মেয়ে হয়তো পছন্দ করতে পারে কিন্তু পঁচানব্বইটা মেয়ে এরা স্বামীর মুখের গন্ধ পছন্দ করে না সেই গন্ধ বিড়িরই হোক সিগারেটেরই হোক খৈনি খোসানেরই হোক গুলতামাকেরই হোক জোরদারি হ একটা গন্ধ এই গন্ধ মেয়েরা পছন্দ করে না মেয়েরা পছন্দ করে সেন্ট মেয়েরা পছন্দ করে রঙ মেয়েরা পছন্দ করে কালার মেয়েরা পছন্দ করে ভালো জিনিস মুখে যদি মিষ্টি কথা বলেন তাহলে খুব পছন্দ করে আপনার গায়ের জামাটা যদি রঙিন হয় গায়ের জামাটা যদি সুন্দর হয় এটা ওরা খুব পছন্দ করে গায়ের গন্ধ যদি আপনার সেন্ট বের হয় আতরের খসবু যদি বের হয় তাহলে তারা খুব পছন্দ করে তারা রং পছন্দ করে গা এবং তারা সেন্ট পছন্দ করে সেই জন্য আল্লাহ নবী বললেন লাউলা আনা আশুক আলা লা আমার তো সেবা বিশ্বাক ইন্দা নবীকে সালাতিকে বলা গুলো নাবি গো ফসললে তুমি সালাত আদায় করো নামাজ আদায় করো গোয়ান এবং আমার সন্তুষ্টির জন্য তোমরা কুরবানি করো তাহলে নামাজ পড়তে গেলে আপনাকে দোয়াগুলো লাগবে এই দোয়াগুলো শিখতে হবে অন্তত বারো রেখাত নামাজে বারোটা সুরা আপনাকে মুখস্থ করতে হবে তাহলে এটা করবেন কোথায় এটা জানবেন কোথায় এটা মাদ্রাসায় পাওয়া যাবে তাহলে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় দিনিয়াতের শিক্ষা এই শিক্ষা আপনাকে দিতেই হবে এই শিক্ষা আপনাকে গ্রহণ করতেই হবে নইলে এবার দোধবন্দি গিয়ে হবে না সোরা ফাঁতে না পড়লে নামাজই তো হবে না দুরু শরীফ না জানলে নামাজ তো হবে না দহে মাসুরা না জানলে আপনার তো নামাজ হবে না আর তাই তো তাসাহুদ না জানলে আপনার নামাজ হবে না তাহলে এগুলা জানিতে গেলে মাদ্রাসায় আজতা হবে সেই জন্য আল্লাহ বলেছেন ইয়ে খা গা আল্লাহ নভী কে বলছেন নভী গো তুমি পড়ো বেশ ভি রব্বিকাল খানা খাওঁ ওই প্রভুর নাম পড়ো জয় প্রভু তোমাকে যেই প্রভু তোমাকে সৃষ্টি কইরাছে আল্লাহ গুনা বুল নবীন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতলিন নাসা তামরুন বিল মারুফি ওয়া তানাহামুন আনিল মুনকার ওয়া تؤমিনুনা বিল্লাহ আল্লাহ বললেন বান্দা সবচাইতে মূল্যবান বান্দা সবচাইতে আমার নিকটে মাহবুব বান্দা সবচাইতে আমার নিকটে ভালো বান্দা ওই ব্যক্তিরা যারা নিজে ভালো কাজ করে অপরকে ভালো কাজের আদেশ দেয় নিজে মন্দ কাজ করে না অপরকে মন্দ কাজের আদেশও দেয় না এবং আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকে আল্লাহ বললে না এরাই হলো আমার বন্ধা এরাই হলো আমার খালেজ বন্ধা যারা নিজে মন্দ কাজ করবে না অপরকে মন্দ কাজের আদেশও দিবে না আর আল্লাহর প্রতি তাদের তামাকল থাকবে আল্লাহর বর্ণনা দিলেন কিছু যদি চাইতে হয় তাহলে তোমার আল্লাহ কিছু সাহায্যর দরকার যদি হয় তোমার প্রভুর কাছে সাহায্য চাও অন্য কার কাছে সাহায্য চাইও না অন্য যদি তোমাকে সাহায্য করে সেই সাহায্য তোমার পেট ভরবে না সেই সাহায্য তোমার পেট ভরবে না আল্লাহর কাছে চাও আল্লাহ যদি দেয় তাহলে তোমার পেট ভরবে দেখেন আপনারা এত লোক এর মধ্যে অনেক লোক ভূমি গিয়ে না এক কাঠাও জমি নাই আবার কারো পাঁচ বিঘা জমি আছে কারো দশ বিঘা আছে কারো পঞ্চাশ বিঘা আছে কেউ দিন মজুর তিনশো টাকা খাটে আবার কেউ পাঁচশো টাকা ইনকাম করে আবার কেউ রাত গেলে হাজার টাকা ইনকাম করে মাস গেলে কেউ মানে পঞ্চাশে হাজার টাকা বেতন পাই মাস গেলে কেউ এক লক্ষ টাকা পাই আবার মাহানা কেউ দুই লক্ষ টাকা ইনকাম করে ইসলাম দরদি ভাইয়ের আমার পাঁচটা আঙ্গুল সমান না দুনিয়াতে সমান সমন্বয় আল্লাহ কাউকে ফর্সা বনিয়াছে আবার আল্লাহ কাউকে কালো বনিয়াছে আল্লাহ কাউকে না ও লম্বা বনিয়াছে আবার কাউকে বেঠে বনিয়াছে কাউকে পাতলা দুবলা বনিয়াছে আবার কাউকে মোটা বনিয়াছে আল্লাহ রব্বুল আলম বলেন আমার কুদরতের তামাশা আমার হিকমতের তামাশা বোঝা দায়া কেউ বুঝতে পারবে না কেউ বুঝতে পারবে না আমি মহান আল্লাহ আমি সমস্ত জিনিস সৃষ্টি করেছি সব কিছুরই মালিকও হলাম আমি আল্লাহ বলেন বান্দা অন্য কিছু চাই না ফাসল্লি লিরব্বিকা তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করা নামাজ পড়তে হবে নামাজটা আপনার জিনিস বলেন একটু আগে আপনাকে বলেছি দাদো দাদো বলে যখন পোতা পুতিন ডাকে কত ভালো লাগে আব্বা আব্বা বলে যখন ডাকে ছেলেরা কত আনন্দ লাগে নানা নানা বলে তখন নাতি পুতিন কত ভালো লাগে আচ্ছা আপনি কি চান আপনি কি চান আপনি জান্নাতে যাবেন আর আপনার ওই আদরের ছেলেটা জাহান নামে যাবেন আপনি কি চান আপনি স্বর্গে যাবেন আর আপনার ওই মেয়েগুলো নরকে যাবেন বলেন ওই দাদু দাদো দাদো না নানা নানা বলে যেই ছেলেগুলো ডেকেছে বলেন কত আনন্দ আপনি জান্নাতে যাবেন আর ওই ছেলেগুলো যান নামে যাবে গায় বলেন কেমন করে সইবেন কেমন করে সইবেন সেই জন্য ওদেরকে বুঝাইতে হবে বাবা গা আমি সালা সালাতাদাই করি আমি নামাজ পড়ি আমি রোজা রাখি আমি হজ করেছি আমি দান করি খাই হাত করি গাই আল্লাহর বিধি বিধান মতে আমি যদি জান্নাতে চলে যাই আর তোমরা যদি জাহান নামে চলে যাও বলো কেমন লাগবে সেই জন্য আমি নামাজ পড়ি তোমরাও নামাজ পড়ো আমি রোজা রাখি তোমরাও রোজা রাখো আমি হজ করি হলে তোমরাও হজ করো আমি দান খাইরাত করি তোমরাও দান খাইরাত করো আমি ফকির মিসকিনকে দিই তোমরাও ফকির মিসকিনকে দাও মাতা পিতার সেবা আমি করি তোমরাও মাতা পিতার সেবা করো ও মহিলার দলেরা তোমরা স্বামী ভক্তি করো স্বামী সেবা করো আল্লাহ নবী বলেছেন স্বামী ভক্তি স্বামী সেবা না করলে জান্নাত বাবা যাবে না